সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে একটি নবম শ্রেণীর সহায়ক পাঠ, তার থেকে কর্ভাস গল্পটা তোমাদের পড়ে শোনাবো। তোমরা সবাই এসছো, তাই এই গল্পের মধ্যে যে মধু আছে, গল্পের মধ্যে যে চমক আছে, সেটা তোমরা পড়লেই এবং শুনলেই অনুভব করতে পারবে। ফার্স্ট সামেটিভ তোমরা পরীক্ষা দিয়েছ, তাতে প্রথম একটা ব্যোমযাত্রীর ডায়েরি গল্প ছিল, আর সেকেন্ড সামেটিভের জন্য কর্ভাস, আর যে সহায়ক পাঠ সেটা প্রফেসর শঙ্কুর ডায়েরি, লিখেছেন সত্যজিৎ রায়। এটা কিন্তু ডায়েরি আকারে লেখা, তার মানে এখানে তারিখ থাকবে। সে তারিখ এবং ঘটনা তার সঙ্গে একটা মিল থাকবে, এবং তার থেকেই এই আজকের চমকপ্রদ কর্ভাস গল্পটা তোমাদের পড়ে শোনাবো। তো সবাই তোমরা রেডি হও, মনোযোগ দাও, এবং মনোযোগ দিলেই মনের মধ্যে তোমাদের যে পাঠ, গল্প পাঠ, গল্পের বিষয় অভ্যন্তরে তোমরা প্রবেশ করতে পারবে। তাহলে আর দেরি করি না, তোমরা নিশ্চয়ই পড়বে, শিক্ষক মহাশয় পড়াবেন, এবং তার ভেতর থেকে যে তোমাদের পড়া, মনে থাকা, মনে রাখা, ঘটনার বিন্যাস ইত্যাদি আরও চমকপ্রদ হয়ে উঠবে বলে আমি আশা করি। তাহলে শুরু করা যাক। ডায়েরি আকারে লেখা। এর আগে ব্যোমযাত্রী ডায়েরিতে আমরা একটি চরিত্র পেয়েছিলাম, নিউটন। তোমরা জানো নিউটনকে? একটি বিড়ালের নাম। সেই নিউটন এখন একটু বয়সের দোষে পাখিদের সঙ্গে তার অতটা সাপে নেউলে সম্পর্ক নেই। সে পাখিদের অনেকটা এখন সয়ে গেছে, তেমন কিছু ধরবার চেষ্টা করে না বা তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে না। সেই জন্য এই শঙ্কুর যে পাখিদের সকালবেলা খেতে দেন, এবং সেই খেতে দেওয়ার আগেই পাখিরা এসে উপস্থিত হয়। তো এরকম করেই অনেক ঘটনা, অনেক দৃশ্য আমরা এই গল্পের মধ্যে দেখতে পাবো। তাহলে শুরু করি। কর্ভাস, 15ই আগস্ট।
পাখি সম্পর্কে কৌতূহলটা অনেক দিনের। ছেলেবেলায় আমাদের বাড়িতে একটা পোষা ময়না ছিল। সেটাকে আমি 100-র ওপর বাংলা শব্দ পরিষ্কারভাবে উচ্চারণ করতে শিখিয়েছিলাম। আমার ধারণা ছিল পাখি কথা বললেও কথার মানে বোঝে না। একবার এই ময়নাটাই এমন এক কাণ্ড করে বসল যে আমার সে ধারণা প্রায় পাল্টে গেল। কোন ধারণা কিভাবে পাল্টে গেল নিশ্চয়ই উত্তরের মধ্যে আছে। দুপুরবেলা সবেমাত্র আমি স্কুল থেকে ফিরছি, মা রেকাবিতে মোহনভোগ এনে দিয়েছেন। এমন সময় ময়নাটা হঠাৎ ভূমিকম্প ভূমিকম্প বলে চেঁচিয়ে উঠল। আমরা কোনো কম্পন টের পাইনি, কিন্তু পরের দিন কাগজে বেরোলো সিসমোগ্রাফ যন্ত্রে সত্যিই নাকি একটা মৃদু কম্পন ধরা পড়েছে। সিসমোগ্রাফ, যা ভূমিকম্প মাপন যন্ত্র নামে খ্যাত। সেই থেকে পাখিদের বুদ্ধির দৌড় সম্পর্কে মনে একটা অনুসন্ধিৎসা রয়ে গেছে, কিন্তু অন্যান্য 5 রকম বৈজ্ঞানিক গবেষণার মধ্যে ওটা নিয়ে আর চর্চা করা হয়নি। আর একটা কারণ অবশ্যই আমার বেড়াল নিউটন। নিউটন পাখি পছন্দ করে না, আর নিউটনকে অখুশি করে আমার কিছু করতে মন চায় না। সম্প্রতি বয়সের জন্যই বোধহয় নিউটন দেখছি পাখি সম্বন্ধে অনেকটাই উদাসীন হয়ে পড়েছে। সেই কারণেই আমার ল্যাবরেটরিতে আবার কাক, চড়ুই, শালিক ঢুকতে আরম্ভ করেছে। আমি সকালে তাদের খেতে দিই, সেই খাদ্যের প্রত্যাশায় তারা সূর্য ওঠার আগে থেকেই আমার জানলার বাইরে জটলা করে। প্রত্যেক প্রাণীরই কিছু কিছু নির্দিষ্ট সহজাত ক্ষমতা থাকে। আমার ধারণা অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা আরও বেশি, আরও বিস্ময়কর। একটা বাবুইয়ের বাসা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখলে স্তম্ভিত হতে হয়। একজন মানুষকে কিছু খড়কুটো নিয়ে যদি ওরকম একটা বাসা তৈরি করতে বলা হয়, আমার বিশ্বাস সে কাজটা আদৌ করতে পারবে না, কিংবা যদি বা পারে তো মাসখানেকের অক্লান্ত পরিশ্রম লেগে যাবে। অস্ট্রেলিয়াতে ম্যালিফাউল বলে একরকম পাখি আছে যারা মাটিতে বাসা করে। বালি, মাটি আর উদ্ভিজ্জ দিয়ে তৈরি একটা ঢিবি, আর তার ভেতরে ঢোকার জন্য একটা গর্ত। ডিম পাড়ে বাসার ভেতরে, কিন্তু সে ডিমে তা দেয় না। অথচ উত্তাপ না হলে তো ডিম ফুটে বাচ্চা বেরোবে না। উপায় কি? উপায় হলো এই যে মেলিফাউল কোনো এক আশ্চর্য অজ্ঞাত কৌশলে বাসার ভেতরের তাপমাত্রা 78 ডিগ্রি ফারেনহাইটের 1 ডিগ্রিও এদিক ওদিক হতে দেয় না, তা বাইরের আবহাওয়া ঠান্ডা বা গরম যাই হোক না কেন। ডিম ফুটতে তাতে তা দিতে হয়, যেমনভাবে হাঁস বা মুরগি তাদের ডিমে তা দেয় এবং 15 দিন বা 16 দিন বা 18 দিন পরে বাচ্চা ফুটে বেরোয়। এই মেলিফাউল অস্ট্রেলিয়াতে আছে, তারা গর্তের মধ্যে যে বাসা তৈরি করে তা কিন্তু তা দেয় না।
তাহলে কি করে বাচ্চা ফুটে বেরোবে? কিন্তু একটা আশ্চর্য এবং অজানা বিষয় যে কোনো মতেই ওই বাসার তাপমাত্রা 78 ডিগ্রি ফারেনহাইটের এদিক ওদিক হতে দেয় না। তারপরে আরও রহস্য, গ্রিব নামক পাখি তাদের নিজেদের পালক ছিঁড়ে ছিঁড়ে খায় এবং শাবকদের খাওয়ায়, কেন তা কেউ জানে না। আবার এই একই গ্রিব পাখি জলে ভাসমান অবস্থায় কোনো শত্রুর আগমনের ইঙ্গিত পেলে নিজের দেহ ও পালক থেকে কোনো এক অজ্ঞাত উপায়ে বায়ু বের করে দিয়ে শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে গলা অবধি জলে ডুবে ভাসতে থাকে, যাতে দেখতে না পায়। এছাড়া যাযাবর পাখির দিক নির্ণয় ক্ষমতা, ঈগল বাজের শিকার ক্ষমতা, শকুনের ঘ্রাণ শক্তি, অসংখ্য পাখির আশ্চর্য সঙ্গীত প্রতিভা, এসব তো আছেই। এ কারণেই কিছুদিন থেকে পাখির পেছনে কিছুটা চিন্তা ও সময় দিতে ইচ্ছা করছে। তার সহজাত বুদ্ধির বাইরে তাকে কত দূর পর্যন্ত নতুন জিনিস শেখানো যায়, মানুষের জ্ঞান, মানুষের বুদ্ধি তার মধ্যে সঞ্চার করা যায় কি? এমন যন্ত্র কি তৈরি করা সম্ভব যার সাহায্যে এ কাজটা হতে পারে? 15ই আগস্ট ছিল পরের ডায়েরির তারিখ, 20শে সেপ্টেম্বর মানে 20 সেপ্টেম্বর। আমার পাখি পড়ানো যন্ত্র নিয়ে কাজ চলছে। আমি সহজ পথে বিশ্বাসী। আমার যন্ত্র তাই হবে জলের মতো সহজ। দুটি অংশ হবে, একটি যন্ত্র, একটি হবে খাঁচার মতো। পাখি থাকবে সেই খাঁচার মধ্যে, খাঁচার সঙ্গে বৈদ্যুতিক যোগ থাকবে দ্বিতীয় অংশের। এই অংশটি থেকে জ্ঞান ও বুদ্ধি চালিত হবে পাখির মস্তিষ্কে। এই এক মাস আমার ল্যাবরেটরি জানলা দিয়ে খাদ্যের লোভে যেসব পাখি এসে ঢুকেছে সেগুলোকে আমি খুব মনোযোগ দিয়ে স্টাডি করেছি, মানে তাদেরকে মনোভাব বুঝতে চেষ্টা করেছি। কাক, চড়ুই, শালিক ছাড়া পায়রা, ঘুঘু, টিয়া, বুলবুলি ইত্যাদিও আছে, ইত্যাদিও মাঝে মাঝে আসে। সব পাখির মধ্যে একটি বিশেষ পাখি বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে। কে সেটা? সেটা একটা কাক, দাঁড় কাক নয়, সাধারণ কাক। কাকটা আমার চেনা হয়ে গেছে। ডান চোখের নিচে একটা সাদা ফুটকি আছে, সেটা দেখে সেটা থেকে তো চেনা যায়ই, তাছাড়া হাবভাবও অন্য কাকের চেয়ে বেশ একটু অন্যরকম। ঠোঁটে পেন্সিল নিয়ে টেবিলের ওপর আঁচড় কাটতে আর কোনো পাখিকে দেখিনি। কালকে তো একটা ব্যাপার রীতিমতো হকচকিয়ে গেছি। আমি আমার যন্ত্র তৈরির কাজ করছি, এমন সময় একটা খচখচ শব্দ পেয়ে ঘাড় ফিরিয়ে দেখি কাকটা একটা আধখোলা দেশলাইয়ের বাক্স থেকে ঠোঁট দিয়ে একটা কাঠি বার করে তার মাথাটা বাক্সের পাশটায় ঘষছে। আমি বাধ্য হয়ে হুস হুস শব্দ করে কাকটাকে নিরস্ত করলাম। কাকটা তখন উড়ে গিয়ে জানলায় বসে গলা দিয়ে দ্রুত কয়েকটা শব্দ করল, যেটার সঙ্গে কাকের স্বাভাবিক কা কা শব্দের কোনো সাদৃশ্য নেই। হঠাৎ শুনে মনে হবে কাকটা বুঝি হাসছে।
যেরকম চালাক পাখি, আমার পরীক্ষার জন্য একে ব্যবহার করতে পারলেই সবচেয়ে ভালো হবে। দেখা যাক কত দূর কি হয়। এবার 27শে সেপ্টেম্বর, 20শে সেপ্টেম্বরের 7 দিনের মধ্যে আমার অর্নিথন যন্ত্র, যে যন্ত্রটা তৈরি করার ছিল বিজ্ঞান এবং প্রযুক্তি, সেই যন্ত্রটা তৈরি হয়ে গেছে। সেই যন্ত্রটার নাম হচ্ছে অর্নিথন যন্ত্র, পাখি পড়ানো যন্ত্র। আমার অর্নিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো। কাকটা সকালেই আমার ঘরে ঢুকে ঢুকে পাউরুটি খেয়ে এ জানলা ও জানলা লাফিয়ে বেড়াচ্ছিল। যন্ত্রটা টেবিলের উপর রেখে যেই তার দরজা খুলে দিলাম, অমনি কাক দিব্যি লাফাতে লাফাতে এসে তার ভেতরে ঢুকে পড়ল। এ থেকে এটাই অনুমান করা যায় যে কাকটার শেখার আগ্রহ প্রবল। প্রথমে কিছুটা ভাষা জ্ঞান হওয়া দরকার, না হলে আমার কথা বুঝতে পারবে না। তাই সহজ বাংলা দিয়ে শুরু করছি। আমাকে বোতাম টেপা ছাড়া আর কোনো কাজই করতে হচ্ছে না। শেখাবার বিষয় সমস্তই আগে থেকে রেকর্ড করা, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বিষয় প্রত্যেকটার আলাদা নম্বর দেওয়া। একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম, বোতাম টিপলেই কাকটার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে, আর সঙ্গে সঙ্গে তার নড়াচড়াও বন্ধ হয়ে যায়। কাকের মতো ছটপটে পাখির পক্ষে এটা যে কত অস্বাভাবিক সে তো বুঝতেই পারছি। নভেম্বর মাসে, এবার গল্পটা শুরু হলো ধরো, নভেম্বর মাসে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে সারা বিশ্বে পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স আছে। কনফারেন্স মানে সম্মেলন। মিনেসোটাতে আমার পক্ষী বিজ্ঞানী বন্ধু রিউফাস গ্রেনফেলকে চিঠি লিখে দিয়েছি। একজন বন্ধু, তার নাম কি? রিউফাস গ্রেনফেল। তাকে চিঠি লিখে দিয়েছি, যদি আমার বায়স বন্ধুটি সত্যি করে মানুষের বুদ্ধি কিছুটা আয়ত্ত করতে পারে, তাহলে ওকে সঙ্গে নিয়ে গিয়ে সম্মেলনে ডেমনস্ট্রেশন সহ একটা বক্তৃতা চলতে পারে। এবার 4 অক্টোবর। কর্ভাস হলো কাকজাতীয় পাখির ল্যাটিন নাম। আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি। নাম ধরে ডাকলে প্রথম দিকে আমার দিকে ফিরে ফিরে চাইতো, এখন দেখছি গলা দিয়ে শব্দ করে উত্তর দেয়। এই প্রথম একটা কাককে কা না বলে কি বলতে শুনেছি। কা নয়, বরং ডাকলে কর্ভাস ডাকলে কি বলতে শুনেছি। তবে কণ্ঠস্বরের বিশেষ পরিবর্তন আমি আশা করছি না। অর্থাৎ কর্ভাসকে দিয়ে কথা বলানো চলবে না, তার বুদ্ধির পরিচয় তার কাজেই প্রকাশ পাবে বলে আমার বিশ্বাস। কর্ভাস এখন ইংরেজি শিখছে, বা ইংরেজি শিখছে, তোমরাও ইংরেজি শিখছো, মানে তোমরা ক্লাস 1 থেকে বা 3 থেকে বা 5 থেকে ইংরেজি শিখছো। বেশ কিছুদিন শেখা হয়ে গেল।
CORVUS এখন ইংরেজি শিখছে, বাইরে গিয়ে ডেমনস্ট্রেশন দিতে গেলে এই ভাষাটা প্রয়োজন হবে। ওর ট্রেনিংয়ের সময় হলো সকাল 8টা থেকে 9টা। দিনের বেলা বাকি সময়টা ও আমার ঘরের আশেপাশেই ঘোরাফেরা করে। সন্ধ্যা হলে এখনও রোজই চলে যায় আমার বাগানের উত্তর পশ্চিম কোণের আম গাছটায়। নিউটন দেখছি কর্ভাসকে দিব্যি মেনে নিয়েছে। আজকে যে ঘটনাটা ঘটল তারপরে সম্পর্কটা বন্ধুত্বে পরিণত হলে আশ্চর্য হব না। ব্যাপারটা ঘটল দুপুরে। কি সেই ঘটনা? নিউটন আমার আরাম কেদারাটার পাশে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। CORVUS কোথায় যেন উধাও। আমি খাতায় নোট লিখছি। এমন সময় হঠাৎ ডানার ঝটপটানি শুনে জানলার দিকে চেয়ে দেখি CORVUS ঘরে ঢুকছে। তার ঠোঁটে একটি সদ্য কাটা মাছের টুকরো। সে সেটাকে এনে থপ করে নিউটনের সামনে ফেলে দিয়ে আবার জানলায় ফিরে গিয়ে বসে বসেই ঘাড় বেঁকিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। মাছ আবার বিড়াল, মানে মাছকে মাছ মানে বিড়াল খুব ভালোবাসে, তাই কাক হয়তো বুঝতে পেরেছে যে তার মাছ দরকার। একটা কোথা থেকে এক টুকরো মাছ এনে জানলা দিয়ে ছটপটিয়ে ঢুকে বিড়ালের সামনে ফেলে দিয়ে আবার জানলায় বসে এদিক ওদিক দেখছে। গ্রেনফেল আমার চিঠির উত্তর দিয়েছে, লিখছে সে পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে আমাকে নেমন্তন্ন পাঠানোর বন্দোবস্ত করেছে। আমি অবশ্যই যেন কাক সমেত যথাসময়ে সান্তিয়াগোতে গিয়ে হাজির হই। তাহলে বন্ধু গ্রেনফেল সে পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে এই যে প্রফেসর শঙ্কু, তিনি যাতে সেখানে তার বায়স মানে কাক তার কিছু প্রদর্শন করতে পারে, বুদ্ধির প্রদর্শনী করতে পারে, সেই জন্য যে চিঠি লিখেছিলেন সেখানে তার বন্ধু গ্রেনফেল সেই পক্ষী বিজ্ঞানীদের সম্মেলনে প্রফেসর শঙ্কুর নাম এন্ট্রি করে দিয়েছেন। অর্থাৎ সেখানে তিনি গিয়ে এই কাক বা বায়স বা CORVUS তাকে দিয়ে কিছু বুদ্ধির যে নজির উদাহরণ তিনি তার মধ্যে দেখাতে পারবেন। এর পরের দিন আছে 20শে অক্টোবর। পরের দিন আমরা পরের অংশ আবার পড়ে শোনাবো। আর তোমরা তো জানো সবাই যে র্যাপিড রিডিং মানে দ্রুত পঠন, এর মধ্যে খুব বেশি বেশি বুঝবার কিছু থাকে না, মানে একবার দুবার পড়লেই আমাদের ঘটনাগুলো জানা হয়ে যায়। তবুও আমরা হয়তো বা সময় পেলে প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, ছোট প্রশ্নগুলোর আলোচনা করব, সেই সময় পরে হবে। আজকের মতো এখানেই রাখছি। সকলকে অশেষ ধন্যবাদ।